নমস্কার বন্ধুরা, ডিসেম্বর মাস শেষের দিকে জানুয়ারি মাস শুরু, সেখান থেকে আমরা আমাদের জবা গাছের কী কী পরিচর্যা করব। বন্ধুরা, ডিসেম্বর মাস শেষ এবং জানুয়ারি মাস শুরু, ঠান্ডাটাও কিন্তু এখন বেশ পড়েছে। সেখান থেকে আমাদের গাছগুলো, কিছু গাছ ডরমেন্সিতে থাকছে, যেমন দেশি গাছ, সেই গাছের লক্ষ্য করে দেখবেন ফুলের সাইজটা অনেক অনেক ছোট এবং কিছু গাছের একেবারেই ফুল ফুটছে না। যে সমস্ত গাছে আমরা বেশি ফুল পাচ্ছি সেটা হচ্ছে হাইব্রিড, পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত জবা। সেখান থেকেও আমাদের কিছু গাছের গ্রোথ থমকে যাচ্ছে এবং ফুলের সাইজটা ছোট আসছে, তারপর কুড়ি ঝরে যাচ্ছে। তার কিন্তু নানান কারণ আছে। এই যে কুড়ি ছোট হয়ে যাওয়া, এটা হচ্ছে অতিমাত্রায় ঠান্ডার জন্য। এখন ঠান্ডাটা এতটাই বেড়ে গেছে, তাপমাত্রাটা যত কমতে থাকছে আমাদের গাছগুলোর কিন্তু অনেকটা চেহারা বদলে যাচ্ছে। এই সময় আমরা গাছের যে পরিচর্যাগুলো করব সেটা হচ্ছে, গাছগুলোকে বন্ধুরা অন্তত 2 থেকে 3 ঘন্টা রোদ লাগে সেরকম জায়গায় রাখবেন এবং যে জলটা দেবেন সেটাও কিন্তু বড় গাছের ক্ষেত্রে প্রতিদিন দেবেন এবং ছোট গাছের ক্ষেত্রে একদিন অন্তর। এই ছোট ছোট পরিচর্যাগুলো আমরা এই সময় করে নেব। এবং গাছ যে থমকে যাচ্ছে, গ্রোথ একেবারেই হচ্ছে না, তার কারণ হচ্ছে শিকড়ে আমাদের গরম খাবার দিতে হবে। এই যে ঠান্ডায় গাছগুলো আমাদের শিকড়টা একেবারেই বৃদ্ধি হচ্ছে না, সেই কারণে আমরা যদি গরম খাবার শিকড়ে দিই, গাছ কিন্তু খুব দ্রুত তার শিকড়টা চলাচল করতে পারবে এবং বৃদ্ধি হবে। সেখান থেকে আমাদের গাছটাও কিন্তু দ্রুত বৃদ্ধি হবে। এবং মাটিটা অবশ্যই বন্ধুরা আপনারা হালকা খোঁড়াই করে নেবেন এই সময়, এবং মাটিতে একেবারেই যেন কাদা মাটি হয়ে থাকে না সেটা লক্ষ্য রাখতে হবে। মাটিতে হাত দিলেই যেন মাটি এইভাবে ঝরে পড়ে হাত থেকে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তারপর যে গরম খাবারটা দেব সেটা হচ্ছে ডিএপি। এই ডিএপির মধ্যে 46% আমরা ফসফরাস পেয়ে থাকি, শিকড়টাকে মজবুত করবে এবং শিকড় গাছের যত মজবুত হবে আমাদের গাছটা কিন্তু তত বৃদ্ধি হবে, কাণ্ড শাখা প্রশাখাগুলো মজবুত হবে। তার জন্য বন্ধুরা আপনারা এই সময় 10টা দানা ডিএপি এইভাবে টবের মাটিতে দিয়ে দেবেন। এই ডিএপিটা দেওয়ার পর আমরা আরেকটি খাবার দেব, সেটিও কিন্তু বেশ গরম খাবার, এটা হচ্ছে সরিষার খোল। এই সরিষার খোল আপনারা 2 চামচ করে প্রত্যেকটি গাছে এই সময় দিয়ে দেবেন। এতে কি হবে, এটা একটা গরম খাবার, আর এই খাবারটা যখন ডিকম্পোস্ট হবে, শিকড়ে যাবে, শিকড়টা কিন্তু আমাদের যে সমস্ত গাছ থমকে আছে একেবারে বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত গাছগুলো দেখবেন পাতা সবুজ হয়ে যাবে এবং গাছটা আপনার দ্রুত বৃদ্ধি হতে থাকবে। এই খাবারটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, পটাশিয়াম আছে, তিনটি উপাদানই আমরা কিন্তু সরিষার খোল থেকে পেয়ে থাকি।
আমি ঠিক মেপে প্লাস্টিকের বাটিতে এক বাটি জল আমি 500 ml গাছে দিয়ে দিলাম। দেওয়ার পর ঠিক 7 দিন পর আমাদের যে খাবারটা দিতে হবে সেটা হচ্ছে কফি। এই কফি আমরা এই সময় গাছে অবশ্যই দেব। আমরা গরমে যেমন মাসে একবার দিই, শীতে কিন্তু আমরা এই গরম খাবারটা দুবার দেব। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, এই খাবারগুলো কিন্তু উপাদানগুলো আমরা কফি থেকে পেয়ে থাকি। আমি এখানে এক চামচ এক গ্লাস জলে ভালো করে মিশিয়ে নিয়ে বালতিতে 2 লিটার জল নিয়েছি, সেই জলে এই দ্রবণটা ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা প্রত্যেকটা টবে এক গ্লাস করে মেপে দেবেন। তাহলে কি হবে, মাটিটা আমাদের অ্যাসিডিক থাকবে। আর মাটি যত অ্যাসিডিক থাকবে, বিশেষ করে জবা গাছের জন্য খুবই ভালো। জবা গাছের মাটি অ্যাসিডিক মাটি পছন্দ করে, আর সেই মাটিতেই কিন্তু আমাদের ফুলটা আমরা বেশি পাই। সেই কারণে আপনারা এক গ্লাস করে প্রত্যেকটা গাছে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছ, যে সমস্ত গাছ থমকে আছে, কুড়ি ঝরে যাচ্ছে, ফুলের সাইজটা ছোট হচ্ছে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।